চরম সত্যি কথা। যে মানুষ তার স্ত্রী কিংবা স্বামী থাকার পরেও তোমার সাথে জড়িয়েছে, তুমি কি ভাবছ সে তোমাকে ভালোবাসে? তোমার জন্য সব ছেড়ে দিবে? ডিভোর্স দিয়ে কিংবা বিপরীত জনের সাথে প্রতারণা করে তোমাকে সুখের সাগরে ভাসাবে? নাকি ভাবছ আগের জন তাকে সুখী করতে পারেনি কিংবা অপছন্দের বলে তোমার কাছে এসেছে? তাহলে মনে রেখো, এ ধরনের মানুষ কাউকে ভালোবাসতেই পারে না। কাউকে সুখী করার মতো কোনো সামর্থ্যই তাদের নেই, শুধুমাত্র প্রতারণা ছাড়া। সে নারী কিংবা পুরুষ তার সংসার নষ্ট করতে পারে, এক পৃথিবী সমান স্বপ্ন দেখিয়ে যার সাথে দাম্পত্য জীবন শুরু করে তাকে ঠকাতে পারে, যার সাথে দিনের পর দিন ঘনিষ্ঠ হওয়ার পরেও তার প্রতি ভালোবাসা অনুভব করতে পারে না কিংবা তার হয়ে থেকে যেতে পারে না, সে মানুষ তোমাকেও ভালোবাসে না। তুমিও তার কাছে টাইম পাস। নেশা কেটে গেলে তোমাকেও ছেড়ে যাবে। প্রথমজনের চেয়ে বেশি তোমাকে কষ্ট দিবে। তুমি কষ্ট পাবে, কারণ তুমি চাইলেও কাউকে কিছু বলতে পারবে না। এক সময়ের ভালোবাসা তোমার নিজের কাছে নিজেই পাপ বলে মনে হবে। আর এটার প্রায়শ্চিত্ত ছাড়া মুক্তি নাই তোমার। So be careful. পৃথিবীতে সবচেয়ে সুন্দর জিনিস হল সংসার। যে এটাকে সুন্দর রাখতে পারেনি, যে এখানে লয়াল থাকতে পারেনি, সে কোথাও ভালো থাকবে না, কাউকে ভালো রাখবে না। এটাই সত্য, এর বাইরে কিছুই নেই। Follow me next. একজনের একটা ভুলের কারণে 10 জনের সমস্যা হয়। পাপ বাপকেও ছাড়ে না। ভালোবাসার প্রতিশ্রুতি যে পুরুষ দেয়, সেই আবার কলঙ্কের দাগটা ও দেয়।